লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকাল মুলক লা শারীকা লাক। আমার বাবা মা হজ করে আসার পরে ওনাদের কাছ থেকে হজের ব্যাপারে এত গল্প শুনেছি, আসলে আমার হজ করার ইচ্ছা বেড়ে গিয়েছে হাজার গুণা। এই আরাফাতের ময়দান, মিনা, সাফা মারওয়া, জাবালে নূর পাহাড়, হীরা পর্বতের গুহা, মাকামে ইব্রাহিম, আরো কত কিছু। আমার মা বলতেন সবসময়, বাবা তুমি হজ করার নিয়ত করো, হজ করলে আল্লাহ তোমার মনের সব আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আমার মা এখন আর বেঁচে নাই, ওনাকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক। সত্যি কথা বলতে কি, আমার হজ করার ইচ্ছা, আশা, শারীরিকভাবে সামর্থ্য সবকিছু আছে আলহামদুলিল্লাহ, শুধু আমার অর্থনৈতিকভাবে সেই সামর্থ্য নাই। আমি সামান্য একজন দাবা মাস্টার, যে ইনকাম হয় সেটা নিয়ে টানাটানি করে ধার দেনা করে সংসারটা চালাতে হয়। তো আল্লাহ যদি আমার অর্থনৈতিকভাবে সামর্থ্য দান করে, তারপরের দিনই ইনশাল্লাহ হজ করতে যাব। তার সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, যেন খুব তাড়াতাড়ি আমার মনের আশা পূরণ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।